আমাদের বড় বাজার কুষ্টিয়াতে এই যে যারা এই বাজার ডাকছে তারা প্রতি মাসে আমাদের কাছ থেকে 150 টাকা নিয়ে যায়, প্রত্যেকটা দোকানদারের কাছ থেকে স্লিপ দেয়, এই যে সবার স্লিপ, ঠিক আছে, প্রত্যেকের কাছে একটা করে স্লিপ আছে। এখন পৌরসভা থেকে ম্যাজিস্ট্রেট এসে এই যে আমাদের স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমরা তাকে পৌরসভাকে দেখাইলাম, স্যার এই যে কুষ্টিয়া পৌরসভা থেকে আমাদের কাছে প্রতি মাসে 150 টাকা করে প্রত্যেকটা দোকানদারের কাছ থেকে নেওয়া হয়, যারা বাজার ডাকেছে, যারা বাজার ডাকেছে।
150, 200, 300 টাকাও আছে।
এখন পৌরসভা ম্যাজিস্ট্রেট বলছে এটা আমরা জানি না, এটা অবৈধ। তাহলে অবৈধ হইলে এই যে কুষ্টিয়া পৌরসভার এই যে খাজনা রসিদ আদায় বলে যে আমাদেরকে যে কাজটা, আমাদের যে কাগজটা দেওয়া হয় এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আমরা বললাম স্যার আপনি তাহলে এই নাম্বারে ফোন দেন।
এই দেখো বড় বাজার খাজনা রসিদ আদায়, আর এই যে নাম্বারও আছে।
বলছে আমরা ফোন দেবো কেন, আপনারা ফোন দেন। তা আমরা তো ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী, আমরা তো কোনো ফ্যাসাদের মধ্যে যাইতে চাই না, আমরা ব্যবসা করে খাইতে চাই। আমরা ওদের সাথে ফোন দিয়ে আমরা সমস্যা পড়বো কেন? ঠিক আছে। এখন আমার কথা হইলো যদি এটা অবৈধ হয় তাহলে যাদেরকে বাজার হচ্ছে ডাক দেওয়া হয়েছে তাদেরকে পৌরসভা ডাকুক, ডাকি বলুক যে তোমরা আমাদের নাম ভাঙায় অবৈধ কাজ করছো কেন? এটা তো পৌরসভার দায়িত্ব, আমার সাধারণ ব্যবসায়ীদের তো দায়িত্ব না। আমরা চাচ্ছি বৈধ যেটাই হোক, দেশের স্বার্থে বৈধ যেটা ভালো হবে আমরা সেটা করব।